WiFi speed slow fast করবেন কিভাবে এই ভিডিওতে জানতে পারবেন, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। Wi-Fi speed কম হলে এর পিছনে অনেকগুলো কারণ থাকতে পারে, যেমন রাউটার যদি অনেক দূরে থাকে বা আপনারা রাউটারটি এমন জায়গায় থুয়েছেন সেখান থেকে ভালো সিগন্যাল পাচ্ছে না। Wi-Fi speed slow হওয়ার আরও কারণ থাকতে পারে, যেমন একাধিক ডিভাইস রাউটারের সাথে সংযুক্ত থাকলে ওয়াইফাই স্লো হয়ে যেতে পারে। একসাথে অনেক লোক ইন্টারনেট চালালে ওয়াইফাই স্লো হয়ে যেতে পারে। Wi-Fi speed স্লো এবং এর সমাধান, রাউটারকে ফাঁকা জায়গা বা খোলামেলা জায়গায় রাখুন এবং অপ্রয়োজনীয় ডিভাইসগুলোকে ডিসকানেক্ট করে দিন। আপনারা অনেকেই আছেন যে রাউটারে অনেকগুলো ডিভাইস কানেক্ট করে রাখেন। রাউটারে অনেকগুলো ডিভাইস কানেক্ট করে রাখলে Wi-Fi speed slow হয়ে যায় এবং Wi-Fi speed বেশি স্লো হলে ওয়াইফাই পাসওয়ার্ডটি চেঞ্জ করে দিবেন। এবং আপনারা যদি এরকম নতুন নতুন সব ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন।